নমস্কার বন্ধুরা, আজকে বানালাম মোমো, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি মোমো রেসিপিটা। আমার তো ভীষণ প্রিয় এই শীতকালে মোমো, সন্ধেবেলায় মোমো হলে আর কিছু চাই না। তো প্রথমে একটা পাত্রে আমি নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম মতো চিকেন কিমা, আর এর মধ্যে দিয়ে দিলাম এক ঢাকনা ভিনিগার আর সয়া সস এক ঢাকনা করে, ওই ছোটো চামচে এক চামচ করে হবে। আর একটা বড় সাইজের গাজর গ্রেট করে নিয়েছি, আর বেশ খানিকটা বিনস মেহি করে কুচিয়ে নিয়েছি। আর দিলাম আদা রসুনের পেস্ট এক চামচ মতো, আর দু চামচ গোলমরিচের গুঁড়ো ছোটো চামচের, আর পরিমাণ মতো নুন দিলাম, আর দুই টেবিল চামচ সাদা তেল দিলাম। এবার এই সবগুলো দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এটা যত বেশিক্ষণ রাখা যায় ম্যারিনেট করে ততই এটা বেশি ভালো হয়। আর এদিকে আমি ময়দাটাও মেখে নিয়েছিলাম। ময়দাতে দিয়েছি শুধু নুন, আর কিছু দিইনি, আর নুন দিয়েই ময়দাটা মেখেছি। এবার এই ময়দাটা ছোট ছোট করে লেচি করে নিলাম। আর এই লেচিগুলো কিন্তু খুব পাতলা করে বেলতে হবে, যত পাতলা বেলাটা হবে তত ভালো মোমোটা তৈরি হবে। আর আমি এক এক করে সবগুলো বেলে নেব। আমার প্রায় বেলা হয়ে গেছে সবগুলোই। আর এদিকে মোমোগুলো বানিয়ে নিয়েছি, বিভিন্ন রকমের ডিজাইনের বানিয়েছি। আর এদিকে মোমোটা স্টিম করার জন্য নিয়ে নিয়েছি আমি একটা ইডলি মেকার। আমার কাছে এটাই ছিল, তাই এটা করেই আমি মেক করব। চুলোর মধ্যে বসিয়ে দিলাম বাসনটা। আর এই যে ইডলি মেকারটার মধ্যে আমি একটু সাদা তেল বুলিয়ে নিলাম। সাদা তেল বুলিয়ে নিলে কি হবে যে মোমোটা স্টিম করতে দেব তো সেটা আর লেগে যাবে না বাসনটার মধ্যে, ওঠাতে খুব ভালো মানে উঠে যাবে। আর খুব বেশি গায়ে গায়ে মোমোগুলো দিয়ে দেবো না, একটু ফাঁকা ফাঁকা করেই দেবো, তাহলে স্টিম হওয়ার পর আর গায়ে গায়ে লাগবে না। এবার এটা এদিকে স্টিম হতে থাক, আর আমি এদিকে মোমোর জন্য চাটনি বানিয়ে নেব। দুটো বড় সাইজের টমেটো আমি নিয়ে নিয়েছি, আর দুটো শুকনো লঙ্কা দিলাম। এবার এটা দশ মিনিটের জন্য একটু সেদ্ধ হোক। এটা সেদ্ধ আমার হয়ে গেছে, এই টমেটোগুলো তুলে নেব। একটু ঠান্ডা হয়ে এলে টমেটোর খোসাগুলো ছাড়িয়ে নেব ওপর থেকে। দেখুন কত সুন্দর ছাড়িয়ে মানে ছেড়ে যাচ্ছে খোসাগুলো। এবার এটা একটু মেহি পেস্ট করে নেব। এই যে পেস্ট করে নিয়েছি। এবার অন্যদিকে একটা প্যান বসিয়ে দেব, আর ওর মধ্যে দেব দু টেবিল চামচ মতো সর্ষের তেল আর বেশ খানিকটা রসুন কুচনো।
রসুন কুচোনোটা দিলে এর স্বাদটা আরও বেশি বেড়ে যায়। রসুনটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি আর ওর মধ্যে দিয়ে দিলাম টমেটোর পেস্টটা। এবার এর মধ্যে দেব পরিমাণ মতো নুন আর একটুখানি চিনি দেব স্বাদটা ব্যালেন্স করার জন্য। আর এদিকে টমেটোটা আমি নেড়ে নেড়ে একটু শুকিয়ে নিলাম জলটা। এই যে খুব বেশি মানে গ্রেভি রাখবো না, এরম হবে। ব্যাস আমার হয়ে গেছে টমেটো চাটনি। এবার এটা তুলে নেব। টমেটোটার চাটনিটাও হয়ে গেছে। আর এদিকে মোমোটাও এতক্ষণে স্টিম হয়ে যাবে। এই যে মোমোটা প্রায় পনেরো মিনিট মতো আমি কিন্তু স্টিম হতে দিয়েছিলাম। যে আমার মোমোটাও হয়ে গেছে। এবার আমি সার্ভ করে নেব চাটনি দিয়ে মোমো। শীতকালের বিকেলে কিন্তু মোমো খেতে কার না পছন্দ হয়। এরম গরম গরম মোমো থাকলে ব্যাস আর কিচ্ছু চাই না। আর মোমোটা খেতে কিন্তু হয়েছিল খুব সুন্দর, খুব সফট হয়েছিল আর ভেতরটাও জুসি হয়েছিল অনেকটা, মানে না খেলে বুঝতে পারবেন না এত সুন্দর মানে হয়েছিল। তো চলুন টাটা, আজকের মতো এখানেই।